এই বন্যায় এই বাড়িটির মধ্যে প্রায় 30 থেকে 40 জন মানুষ আটকে আছে। তো এখান থেকে বের হতে পারছে না, বাচ্চা নিয়ে সবাই এটার মধ্যেই আছে। সবারই চিল্লাপাল্লা, অনেক কান্নাকাটি করছে, কিন্তু এখানে উদ্ধারের কোনো মানুষ নাই। আমরা যতদূর জানতে পারছি, উদ্ধারের কোনো মানুষ নাই বললেই চলে। এই জায়গাতে পরিস্থিতি অনেকটাই ভয়াবহ। এই জায়গাতে পরিস্থিতি অনেকটাই ভয়াবহ। ভারতের বর্ডার মানে সুইচ গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের অবস্থা অনেকটাই ভয়াবহ। এটার অবস্থা অনেক খারাপ। এখানে অনেক কয়েকটা টিন শেডের বাড়ি ছিল, সেই টিন শেডের বাড়িগুলো প্রায় ভেসে চলে গেছে। এখানে অনেকটা মানুষের, এই যে এটা একটা বাড়ি ছিল, এখানে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অনেকগুলো মানুষের এখানে গরু ছিল, প্রায় গরু, হাঁস, মুরগি সব ভেসে চলে গিয়েছে পানিতে। এখানে পানির স্রোতটা অনেকটাই প্রচণ্ড। এখানে যে কেউ এখানে রাস্তায় দাঁড়াইতে পারবে না। এখানের অবস্থা অনেকটাই দুর্ঘটনা বলতে গেলে চলে। এখানে এই বাড়িটি ছাড়া আশেপাশে কোনো বাড়ি দাঁড়িয়ে নেই। এখানে আশেপাশে কোনো বাড়ি দাঁড়িয়ে নেই, কারণ এখানে সব টিন শেডের বাড়ি ছিল। আল্লাহর কাছে দোয়া করুন যাতে এই সমস্ত বন্যায় কবলিত যে এলাকার মানুষগুলো এত কষ্টে জীবনযাপন করছে, আল্লাহ যেন এদেরকে এই দুর্ঘটনা থেকে বাঁচায়, আল্লাহ যেন এদেরকে আবার ফিরে ঘুরে দাঁড়ানোর একটা আল্লাহ যেন তৌফিক দান করে। আল্লাহ, তুমি এদের পাশে থাকো আল্লাহ।